তোমার আব্বাকে বলো।
বাংলাদেশের ইউটিউব অঙ্গনের এক পরিচিত নাম তৌহিদ আফ্রিদি। তবে শুধু কন্টেন্ট দিয়েই নয়, নানা ঘটনা ও বিতর্কের সূত্রেও প্রায়ই আলোচনায় এসেছেন আফ্রিদি। গত এক দশকের পথচলায় অন্তত ৫টি ঘটনা তাকে সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। চলুন দেখে নেওয়া যাক যে ৫ ঘটনায় আলোচনার কেন্দ্রে ছিলেন তৌহিদ আফ্রিদি। প্রথমত, দিঘির সঙ্গে সম্পর্কের গুঞ্জন। মডেল ও অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘির সঙ্গে তৌহিদ আফ্রিদির বন্ধুত্বকে অনেকে প্রেম হিসেবে দেখেছেন। দুজনকে একসঙ্গে আড্ডায়, ব্লগে কিংবা ছবি তুলতে দেখা যেত। কিছু ছবিতে তাদের রোমান্টিক ভঙ্গিমা নতুন করে আলোচনার জন্ম দেয়। সামাজিক মাধ্যমে সেই ছবি viral হলে অনেকে ধরে নেন তারা প্রেম করছেন। দিঘি অবশ্য একাধিকবার জানিয়েছেন তাদের মধ্যে শুধু বন্ধুত্বই রয়েছে। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, তৌহিদ আফ্রিদি সবসময় ভালো বন্ধু ছিল, আছে, থাকবে। দ্বিতীয়ত, কলকাতার নায়ক দেবের সঙ্গে মামা ভাগ্নে সম্পর্ক। বাংলাদেশের বাইরে আলোচনায় আসেন যখন ভারতের জনপ্রিয় নায়ক দেবের সাক্ষাৎকার নেন আফ্রিদি। শুধু সাক্ষাৎকারই নয়, দেব তাকে নিয়ে যান নিজের অফিসে, শহরের বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন অনুষ্ঠানে। ভিডিওতে দেবকে মামা বলে সম্বোধন করেন আফ্রিদি। তাদের খোলামেলা আলাপচারিতা এবং ঘনিষ্ঠ সম্পর্কের ইঙ্গিত দর্শকদের আকর্ষণ করে। সেই ভিডিও কোটি দর্শক দেখেন। দেব নিজেও মন্তব্য করেন, তুমি শুধু বাংলাদেশে নও, আমাদের এখানেও পরিচিত। এই ঘটনায় প্রথমবারের মতো সীমান্তের বাইরে আফ্রিদিকে আলোচনার কেন্দ্রবিন্দুতে আনে। তৃতীয়ত, ইউটিউবে দ্রুত উত্থান। ২০১৫ সালে যখন ইউটিউব নিয়ে বাংলাদেশে সচেতনতা ছিল সীমিত, তখনই শুরু করেন কন্টেন্ট তৈরি। প্রথম বছরে তার সাবস্ক্রাইবার সংখ্যা ছুঁয়ে ফেলে ১ লাখ, ২ বছরের মাথায় ১০ লাখে পৌঁছায়। সে সময় এই সংখ্যাটি এক বিরল অর্জন হিসেবে দেখা হয়। তারুণ্যের মধ্যে এক ধরনের ইউটিউব ক্রেজ তৈরি হয় তার চ্যানেলকে ঘিরে। ব্লগ, প্র্যাঙ্ক ও তারকা সাক্ষাৎকারের মধ্য দিয়ে ধীরে ধীরে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন দেশের সবচেয়ে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। চতুর্থত, বিয়ে নিয়ে বিভ্রাট ও বুলিং। ২০২৩ সালে বিয়ের সাজের ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রথমে অনেকে ভেবেছিলেন তিনি রাইসা আল রোজা নামে এক তরুণীকে বিয়ে করেছেন। পরে জানা যায় আসলে বিয়ে করেছেন তার যমজ বোন রিসাকে। এই বিভ্রাটকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে শুরু হয় নানান ব্যঙ্গ বিদ্রুপ। অনেকে মজার ছলে লিখেন, শারিকাকেই বিয়ে করেছেন আফ্রিদি। এতে বুলিংয়ের শিকার হন রাইসা। ঘটনা যতই ভুল বোঝাবুঝির হোক না কেন, আবারও আলোচনায় উঠে আসেন আফ্রিদি। পঞ্চমত, কোটা আন্দোলনের রহস্যজনক নীরবতা। গত বছরের কোটা আন্দোলন ইস্যুতে যখন দেশের শিক্ষার্থীরা একের পর এক আন্দোলনে মাঠে নামছে, তখন তৌহিদ আফ্রিদি ছিলেন নীরব। অথচ কিছুদিন আগে তাকে দেখা গিয়েছিল তৎকালীন গোয়েন্দা পুলিশের প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে। নীরবতার কারণে সমালোচিত হন তিনি। ইউটিউবার বন্ধু সালমান মুক্তাদির প্রকাশ্যে প্রশ্ন তোলেন। পরে এক ফেসবুক পোস্টে আফ্রিদি লিখেন, আমি দুঃখিত, কথা বলতে দেরি করেছি, এবার আপনাদের সঙ্গে মাঠে নামব। তবে শিক্ষার্থীরা তার এই বক্তব্যকে প্রহসন হিসেবে নিয়েছিলেন, ফলে বিতর্ক আরও ঘনীভূত হয়।